তো আমাদের ঘরটা দেখো, এই হচ্ছে পাখা, আর ওই যে ওই জিনিসগুলো দেখতে পাচ্ছ তো, ওগুলো ফেটে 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 আমাদের রোজ কপালে পড়ে। তো এই হচ্ছে রান্নাঘর। এবছর আমার দিদি এসছে, তো দিদি ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায়, তাই জন্য দিদিকে নিচ্ছি না। তো এটা হচ্ছে দিদির মেয়ে সম্পূর্ণা। এটা হচ্ছে আমাদের যে ফ্ল্যাটটা কিনেছি, ও আর দিদি আজকে ওই ফ্ল্যাটটা দেখতেই এসছে। তোমাদেরকে বলেছিলাম না যে আমাদের বাড়িটা খুব ছোট, আগের ভিডিওতে বলেছিলাম, অনেকে বিশ্বাস করেনি, অনেকে বলতো যে না এই সেই। তো আমি আমাদের বাড়িটা দেখিয়ে রাখছি। দেখো এটা হচ্ছে, এই যে হচ্ছে, এটা হচ্ছে আমাদের আলনা, ঠিক আছে? দেখো কতটা কিরকম ভাবে আলনা। এই হচ্ছে আমাদের খাট, এই হচ্ছে আমাদের ঘর, এইটাই হচ্ছে আমাদের, শুধু এই একটা ঘরেই আমি থাকি, ঠিক আছে? তো আমাদের ঘরটা দেখো, এই হচ্ছে পাখা, আর ওই যে ওই জিনিসগুলো দেখতে পাচ্ছ তো, ওগুলো ফেটে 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 আমাদের রোজ কপালে পড়ে, ঠিক আছে? তা সত্ত্বেও আমরা এই বাড়িটাতেই থাকি। তো আমি ছোটবেলা থেকে এইরকম ঘর থেকেই মানুষ, এই জায়গাটাই থাকি। তুমি আমাদের ঘরটা, দরজাটা দেখালে বুঝতে পারবে আমাদের দরজাটা। এই যে এটা হচ্ছে আমাদের দরজা, এই দেখো দরজার মধ্যে আবার একটা কাঠ দেওয়া আছে, ঠিক আছে? তো এই আরেকটা ঘরও আছে, ঘরটায় লাইটটা জ্বালিয়ে দেখিয়ে রাখি। এটা হচ্ছে আমাদের আরেকটা ঘর, ওপর থেকে পুরো দেওয়াল ফেটে গেছে, দেখতেই পাচ্ছ। তো এই রকম ঘর থেকে, এখানে দেওয়ালটা তো তাও ভালো, আরেকটা দেওয়াল তো আমি তোমাদেরকে দেখিয়ে রাখি। এই দেখো, এই দেওয়ালের দেখো কি অবস্থা, মানে এরকম ঘরেই আমি থাকি। তো আরেকটা জিনিসও দেখিয়ে রাখি, আমাদের রান্নাঘরটাও দেখে যাও একবার। এই যে রান্নাঘরের সুইচটা দেখে যাও, দেখো সুইচ, যেটা বহু বছর পুরনো। তো এই হচ্ছে রান্নাঘর, এই রান্নাঘরটা একবার দেখিয়ে রাখি। দেখো এটা রান্নাঘর, আর মা এইটুকানি জায়গার মধ্যেই রান্না করে, এইটুকানি জায়গায় আমাদের রান্নাঘরের স্পেস। আর ঠাকুর ঘরটা দেখিয়ে রাখি, যেটা আমাদের কাছে মন্দির হিসেবে পরিচিত। এটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। আমরা যেরকমই থাকি না কেন, ঠাকুর ঘরটা আমাদের কাছে দেখতেই পাচ্ছ কিরকম ভাবে আছে, এখানেই আমরা ভালো থাকার চেষ্টা করি। তো আজকের হচ্ছে ভাইফোঁটা, ঠিক আছে? আজকের দিনে আমাদের বাড়িতে অনেক লোকজন থাকতো প্রত্যেক বছর। তো বাবা মারা যাওয়ার পর বাবাকে তোমরা সবাই চেনো, বাবার ফটো দেখেছো, প্রত্যেক ভিডিওতেই আমি দেখাই মোটামুটি। বাবার মানে প্রত্যেক বছর বাবা যখনই বেঁচে ছিল তখন অনেক পিসি পিসিরা আসতো, আমাদের বাড়িতে অনেক লোক আসতো। তো এই জিনিসগুলো এখন বন্ধ হয়ে গেছে। তো দিদি আর দিদিকে বলি, দিদি কোনো কারণে আসতে পারে না। তো আজকের এবছর আমার দিদি এসছে, তো দিদি ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায়, তাই জন্য দিদিকে নিচ্ছি না। তো এটা হচ্ছে দিদির মেয়ে সম্পূর্ণা, ওকে নিয়ে নিলাম ক্যামেরার সামনে। সম্পূর্ণা তুমি কিছু বলে দাও। ও কিছু বলতে পারবে না, ও দিদির মতো লজ্জা পায়। তো ওই যে গাড়িটা ঘোরাচ্ছে, গাড়ি ঘোরাচ্ছে, দিদিকে দেখাচ্ছি, দিদি ক্যামেরা লজ্জা পায় তাই দিদিকে দেখালাম না আর। তো এই যে এটা আমার গাড়ি, আমরা তিনজন যাচ্ছি, মাঝখানে সম্পূর্ণা। সম্পূর্ণা তুমি কিছু বলবে? টাটা বলে দাও, টাটা।
টাটা, ফ্ল্যাটে গিয়ে মিলছি।
গিয়ে এটা হচ্ছে আমার সব থেকে ফেভারিট জায়গা। ভিউটা একবার দেখিয়ে রাখো, খুব সুন্দর একটা ভিউ, আকাশটাও খুব সুন্দর। এই জায়গাটায় আলমারি থাকবে। এইটা হচ্ছে এসি সুইচ, আর এটা হচ্ছে আমাদের পটির জায়গা। দেখি পটি করেছি। দিদি ক্যামেরায় আসতে চাইছিল না, জোর জবরদস্তি করে ওকে ক্যামেরায় এনেছি। খুবই দিদি আমার বাবাকে সত্যি খুব মিস করে, আমরা দুজনই খুব মিস করি।